তুমি এসছো?
হ্যাঁ, ভিড় কি বাজারে, বাপরে বাপ।
ভিড় তো হবে না,
দাঁড়াও, হেলমেটটা খুলে। যা ভিড় বাজারে, বাপরে বাপ।
এত ভিড়।
হ্যাঁ,
ও, দেখি কি সবজি বাজার এনেছো।
এখানে মাংস নিয়ে এসছি জানো তো।
মাংস এনেছো?
হ্যাঁ, এটা এটা নিয়ে এসছি ইয়ের জন্য, ওই পকোড়া করবার জন্য।
যাক খুব ভালো হয়েছে। এটা কি? পকোড়া।
হ্যাঁ, আর এটা কষা করবার জন্য।
আচ্ছা, আলু দেবো না তো কষার মধ্যে?
ও ছেলে তো আলু ভালোবাসে।
ও বাবা, দারুণ।
কি বলো তো ওগুলি?
এটা হচ্ছে গাটি, আমার প্রিয় খাবার।
হ্যাঁ,
তুমিও ভালোবাসো সত্যি কথা বলতে।
ও
শসা আর কুমড়ো, ঘরে তো রয়েছে কত বাজার,
কুমড়োটা দেখো কত সুন্দর দেখতে, দেখো
ফ্রেশ আছে কুমড়োটা
দেখো বন্ধুরা, কুমড়োটা কত সুন্দর দেখেছো? আমার প্রয়োজন ছিল কিনা ঘরে আমি জানি না, কিন্তু দেখতে ছিল, আমি এনেছি এটা দেখতে সুন্দর ছিল বলে।
ভীষণ। হ্যাঁ, না না না, কুমড়ো প্রয়োজন ছিল। হ্যাঁ, শসা বেশ।
আর নিয়ে এসেছি কারকল, কিন্তু আবার খ্যাচ খ্যাচ করে বেশি বাজার করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রেখে কোনো লাভ আছে? বাজার কাছে আছে, নষ্ট হয়ে যায় না।
বেশি কিছু আনিনি, এনেছি
না না, বেশি দরকার নেই।
এই উচ্ছে নিয়ে এসেছি আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, ব্যাস, আর কিছু আনিনি।
আচ্ছা,
এই এই এনেছি বাজার আমি।
না না ঠিক আছে, ব্যাস এত বাজার আমার দরকার নেই।
মাংসটা ঢালো, মাংসটা ঢালো,
দাঁড়াও, না,
মাংসগুলো ফ্রেশ একেবারে।
হ্যাঁ দারুণ।
আর একটা বাটি আনো, এটা ঢালবো।
হাড় হাড়গুলো এনেছো, খুব ভালো। না না,
এইটা নিয়ে এসেছি এই যে পকোড়ার জন্য, ঠিক আছে?
খুব ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
আজকে বাজার পছন্দ হয়েছে?
হ্যাঁ আজকে বাজার পছন্দ হয়েছে।
আজকে তো পছন্দ হবেই, ওই অল্প অল্প করে কিনেছি যে এই জন্য পছন্দ হয়েছে। যদি বেশি কিনতাম তাহলে খেঁচা খেঁচা ঝড় হতো, তুমি বাজার করতে পারো বেশি খরচা করো।
হ্যাঁ তাই তো,
আজকে বাজার ঠিক আছে, যেহেতু পকোড় এইটা পকোড়া বেশি করে খেতে পারবে এর জন্য ভালো হয়েছে। আর এটা যদি আমি আমার জন্য আনতাম তখন ফাইটিং আরম্ভ হয়ে যেত, জানো তো বন্ধুরা। এই কুমড়ো কিন্তু আমি খাবো না, কিন্তু তোমাদের আন্টির জন্যই কিন্তু।
কুমড়োটা। হুম,
আর এটা এনেছি ছেলের জন্য, যার জন্য কিছু বলবে না। কারকলটা আমি বেশি ভালোবাসি, উচ্ছেটা ভালোবাসি।
এগুলো কাকুর।
ওরা বেশি আনলেই ঝামেলা হতো, ঠিক আছে?
হ্যাঁ, বেশি এনে কি লাভ আছে বলো,
বাস ঠিক আছে, এইটুকুই বন্ধুরা। তোমাদের তোমাদের কি এই বাজারটা ভালো লেগেছে?
নষ্ট হয়ে যায় না বলো।
আর এই গাড়িটা নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা দিয়ে খাওয়ার জন্য, জানো তো এটা আমার খেতে খুব স্বাদ লাগে।
দেখো
আর ধনেপাতা দিয়ে চিংড়ি মাছ মোড়াম না, মোমের মন গলে যায় একেবারে।
একদম মুলাম মুলাম হয় একদম খেতে। হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ
আর এই চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা দিয়ে এই গাটি কচু, অনেকে বলে গাটি কচু সরা কচু, কে কে ভালোবাসো কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তাই এখানে এইটুকুই ভিডিওটা। Tata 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 tata.
Tata.